আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি তেমন একটা ভালো নাই, কারণ বাংলাদেশে কথা বলতে পারতেছি না কারোর সাথেই, না আমার আম্মুর সাথে, আমার আপুর সাথে, কারোর সাথে কথা বলতে পারতেছি না। তো অনেকটাই খারাপ লাগতেছে, কারণ অনেকজন আজকে পাঁচ ছয় দিন ধরে কারোর সাথে কোনো কথা নাই, কোনো যোগাযোগ নাই, একদমই বন্ধ। তো তেমন একটা ভাল লাগতেছে না, আর সময়গুলো যাচ্ছে না। তো সবাই বাংলাদেশের সবাইকেই জানাই, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যারা প্রবাসে আছেন তারা তো অনেক কষ্টে আছেন আশা জানি। কারোর সাথে কথা বলা হইতেছে না, বাংলাদেশে কারোর সাথে কথা বলা যাইতেছে না, নেট বন্ধই। আর এই যে পলক সাহেব, আপনি যে নেটটা যে বন্ধ করে রাখছেন, হ্যাঁ, যদি ভালো মানুষের বাচ্চা হন তাড়াতাড়ি নেটটা চালু করেন। আর কত তাল বাহানা দেখাবেন আপনি? হ্যাঁ, কালকে বলতেছেন আগুন লাগছে, আবার বলতেছেন যে এ পরিস্থিতি সমাধান করার জন্য বন্ধ করে রাখছি, আবার বলতেছেন যে কি তার তোর ঠিক হইতে এক মাস সময় লাগবে। দেশটা কি আপনার একলার, আপনার বাবার? হ্যাঁ, কেন নেট বন্ধ করে রাখবেন? আপনারা একটুতে একটু কিছু হলে নেট বন্ধ করে দেন, কারেন্ট বন্ধ করে দেন, আপনারা পাইছেন কি? যে আপনাদের হাতে দেশটা, যেভাবে ইচ্ছা সেভাবে চালাবেন। আপনি চশমাটা কিন্তু ভেঙে ফেলবো, তাড়াতাড়ি নেট চালু করেন। কারোর সাথেই কথা বলতে পারতেছি না, পরিবার কেমন আছেন, কি অবস্থায় আছেন, কারোর সাথেই যোগাযোগ করতে পারতেছি না। এমন একটা এমন একটা ইয়ের মধ্যে আসছি, বাংলাদেশের থেকে আমরা বেশিরভাগ প্রবাসীরা অনেক টেনশনে আছি, কিংবা অনেক প্রত্যেকটা দিন অনেক মানসিক চাপে আছি যে পরিবার কেমন আছে, পরিবার কি করতেছে, কারোর কোনো যোগাযোগ নাই, কারোর কোনো কিছু নাই। কয়দিন বলেন যে এই সমস্যা, তার এই সমস্যা, কয়দিন বলেন যে এইখানে আগুন লাগছে, কয়দিন বলেন যে ওইখানে আগুন লাগছে। পাইছেনটা কি? কি পাইছেন আপনি? হুম, আপনি কত তাল বাহানা করবেন? আপনি একটা একটা মিথ্যা বাহানা দেখাবেন, জনগণ সেটা মানবে, জনগণ সেটা বুঝে যাবে। এত বোকা পাইছেন জনগণেরে? কি সমস্যা আপনার? একটুতে একটু কিছু নেট বন্ধ করে দেন, কারেন্ট বন্ধ করে দেন, গ্যাস বন্ধ করে দেন, সমস্যাটা কি? এগুলো কি আপনার বাবার টাকায় কিনা? জনগণের টাকায় কিনা? জনগণ কিনে তারপর ব্যবহার করে, আপনার টাকায় কিনে তো ব্যবহার করে না। আমি আজকে পাঁচ ছয় দিন আমার আম্মুর সাথে কথা বলতে পারতেছি না, পরিবারের কারোর সাথে কথা বলতে পারতেছি না, কেমন আছে সেটাও জানতে পারতেছি না, শুধু আপ আপনাদের কারণে। আপনারা একটুতে একটু কিছু নেট বন্ধ করে দেন। নেট বন্ধ করে রাখলে কি বাংলাদেশ সমাধান করতে পারবেন? সব কিছু সমাধান হয়ে যাবে?
আর এই যে হাসিনা, তুই তো গদিতে তো নামবিই না, তুই তো গদিতে তো নামবিই না, একেবারে সুপার গ্লুপ দিয়ে আড়া লাগাই বইছস, এমন আড়া লাগাই বইছস যে গদি থেকে নামতেই মন চায় না তোর। হ্যাঁ, নামবি নামবি, সময় আইছে ঠিকই নামবি। হ্যাঁ, তোর সময় চলে আইছে নামার। আমি দেই তার তোর সবই ঠিক আছে, কয় তার তোরে বলে আগুন লাগছে। এত একটা মিছা কথা কয় যে নৌকার দলটি, শেখ হাসিনার দলটি।